নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। মেলায় যে ছোট মিষ্টি গজা কিনতে পাওয়া যায় সেই মিষ্টি গজার রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেল নতুন দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশের বেল বাটনটা অন করে দেবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। রথযাত্রা স্পেশাল ছোট মিষ্টি গজা কিভাবে বাড়িতে বানানো যায় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ছোট মিষ্টি গজা বানাবার জন্য একটা বাটিতে আমি মেজারিং কাপের দু কাপ ময়দা নিয়েছি। তার মধ্যে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ বিট লবণ। এখানে সাধারণ লবণও ব্যবহার করা যাবে। আর দিয়েছি হাফ চা চামচ বেকিং সোডা, যেটা আমার ভিডিওতে দেখানো হয়নি। আর দিয়েছি তিন চামচ ঘি। এখানে আপনারা সাদা তেলও নিতে পারেন, তবে ঘি দিলে গন্ধটা ভালো হয়। ঘি আমি তিন চামচ নিয়েছি, সাদা তেল নিলে অন্তত চার চামচ কিন্তু নেবেন। এবারে সমস্ত কিছু দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটা খুব ভালোভাবে ময়াম দিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা রুটি লুচির মতো ডো বানিয়ে নিতে হবে। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি। পনেরো মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি ময়দাটাকে আবার একটু মেখে নিচ্ছি। তারপর এখান থেকে আমি দুটো লেচি বার করেছি। আমি বেলান চাকিতে করব, সেজন্য একটা লেচি হলে আমার অসুবিধা হয়ে যাবে, আমি দুটো লেচি করলাম। তবে আপনারা যদি কিচেন স্ল্যাবের উপর করতে চান সেক্ষেত্রে একটা লেচিও করতে পারেন। এবার এই লেচিটাকে আমি একটু বড় করে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, একটু মোটা রাখবো, বড় করে বেলছি। এই কাজটা অবশ্য হাত দিয়ে চেপে চেপেও করা যাবে। আমি কিছুক্ষণ বেলান চাকি দিয়ে বেলার পরে হাত দিয়ে চেপে চেপে করে নিলাম। তারপর এর উপর দিয়ে অল্প অল্প ময়দা ছড়িয়ে দেব, দিয়ে এটাকে ভাঁজ করে নেব। চারদিক থেকে ভাঁজ করে নেওয়ার পর এটাকে আমি আবারও বেলে নেব। একবার ভাঁজ করে বেলে নিয়েছি, আবার উপর দিয়ে অল্প ময়দা ছড়িয়ে আবারও একইভাবে ভাঁজ করব, করে আবার আমি বেলে নেব। এইভাবে চার থেকে পাঁচবার কিন্তু এই কাজটা করতে হবে। আমি অবশ্য চারবার করেছি।
চারবার এভাবে ভাঁজ করে আমার বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু সামান্য মোটা রেখেছি, তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে গজাগুলো কি সাইজের করবেন সেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। তবে গজা তৈরির ব্যাপারটা আরেকভাবে করা যায়। ময়দার ডো থেকে চার পাঁচটা লেচি কেটে সেগুলো রুটির মতো বেলে নিতে হবে। তারপর একটা রুটির ওপরে খানিকটা ময়দা আর ঘির মিশ্রণ দিয়ে তার উপর আরেকটা রুটি, এইভাবে চার পাঁচটা রুটি চাপা দিয়ে তারপর এইভাবে টুকরো করে কেটে কেটে গজাগুলো তৈরি করে নিতে পারেন। মেলায় কিন্তু ছোট গজা ছাড়া বড় গজাও কিনতে পাওয়া যায়। এই গজার সাইজটা একটু বড় করে দিলেই বড় বড় গজা তৈরি হয়ে যাবে। তাছাড়া মেলায় যে খাজা কিনতে পাওয়া যায় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। খাজাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি টুকরোগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। দেখুন গজাগুলো আমি কীরকম সাইজের করেছি, ভেতরে ভাঁজগুলো কিন্তু দেখা যাচ্ছে। গজাগুলো কিন্তু এরকম চওড়া করতে হবে। একইভাবে আর একটা রুটিকে আমি বেলে নিয়েছি এবং এর থেকেও আমি ছোট গজাগুলো তৈরি করে নেব। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আন্দাজ মতো সাদা তেল নিয়েছি। তেলটা হালকা গরম হলে পরে এই গজার টুকরোগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। গজাগুলো ভাজতে ভাজতে আমি আরেকটা কড়াইতে যে কাপে দু কাপ ময়দা নিয়েছিলাম সেই মেজারিং কাপের এক কাপ চিনি নিলাম আর হাফ কাপ নিলাম জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এখান থেকে একটা ঘন শিরা তৈরি করতে হবে। এদিকে গজাগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এইভাবে বাকি গজাগুলোকেও আমি ভেজে নিয়েছি। এদিকে শিরাটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম একটা চটচটে শিরা তৈরি হবে। ঠিক এই রকমই শিরাটা হবে। শিরাটা এরকম গরম থাকতে থাকতেই ভেজে রাখা গজাগুলো আমি এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে এবারে সমানে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সমস্ত রসটা গজাগুলোর গায়ে লেগে যায়। এইভাবে নাড়তে নাড়তে সমস্ত গজাগুলোর গায়ে রসটা খুব ভালোভাবে লেগে যাবে। তারপর ঠান্ডা হয়ে গেলে সেগুলো একটা পাত্রে আমি তুলে নিয়েছি। থালাটার মধ্যে সমস্ত গজাগুলোকে আমি তুলে নিয়েছি।
তাহলে দেখুন, দোকানে বা মেলায় যে ছোট মিষ্টি গজা পাওয়া যায় সেটা কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। রথযাত্রা স্পেশাল মিষ্টি গজা রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুধু মেলাতেই নয়, সারা বছরই কিন্তু এই মিষ্টি গজা সকলে খেয়ে থাকেন। তাহলে আপনারাও যে কোনো দিন বানিয়ে ফেলুন এই মিষ্টি গজা। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।